আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধী, ইতিকাফ এমন একটি ইবাদত যেটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারাবাহিকভাবে নিয়মিত করে গিয়েছেন, মৃত্যু পর্যন্ত করে গিয়েছেন এবং তারপর থেকে উম্মত একদম ধারাবাহিকভাবে করে আসছে। সম্মানিত সুধী, আজকে এতেকাফের কিছু ফজিলত নিয়ে আলোচনা করব। এতেকাফের এক নম্বর ফজিলত হলো যে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাত আমল, সেটার অনুসরণ করা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু আল আশার আল আওয়াখির ফি রমজান, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে শেষ 10 দিন ইতিকাফ করতেন, হাত্তা তাওয়াফাহুল্লাহ, এবং মৃত্যু পর্যন্ত তিনি করে গিয়েছেন। সুম্মা ইতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, অতঃপর তার স্ত্রীগণ পরবর্তীতে ইতিকাফ করেছেন। সম্মানিত সুধী, দেখুন এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেছেন এবং নিয়মিত করেছেন, মৃত্যু পর্যন্ত করেছেন। আবার তার পরবর্তীতে তার স্ত্রীগণ, পরিবারের লোকজন করেছেন। ইতিকাফের 2 নম্বর ফজিলত হলো যে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেওয়া হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের সাহায্যের উদ্দেশ্যে চলতে থাকে, এটা তার জন্য 10 বছর ইতিকাফ করার থেকে উত্তম। ওয়ামান ইতাকাফা ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একদিন ইতিকাফ করে, তাআলা বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাঝে আর জাহান্নামের মাঝে 3 খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি করে দেয়। আর এক খন্দক হচ্ছে পশ্চিম দিগন্ত থেকে পূর্ব দিগন্ত থেকেও বেশি। সম্মানিত সুধী, ইতিকাফের 3 নম্বর ফজিলত হলো যে মসজিদের বাহিরের নেককারদের ফজিলত তার আমলনামায় লেখা হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ইতিকাফ করে তাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা হয় এবং মসজিদের বাহিরের নেককারদের সওয়াব তার আমলনামায় লেখা হয়। এখানে দুইটি বিষয়, গুনাহ থেকে বাঁচানো হয়, সওয়াব লেখা হয়। সম্মানিত সুধী, ইতিকাফের 4 নম্বর ফজিলত হলো যে দুটি হজ এবং দুটি উমরার ফজিলত তার আমলনামায় লেখা হয়। আন আলী ইবনে হুসাইন আন আবিহি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইতাকাফাল আশারা ফি রমজান, যে ব্যক্তি রমজানের 10 দিন ইতিকাফ করবে, কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, তার আমলনামায় দুটি উমরা এবং দুটি হজের কথা লেখা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইতিকাফের মতো গুরুত্বপূর্ণ আমল যথাসময়ে ভালোভাবে করার তৌফিক দান করুন।